সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এক কুলিকে নিয়ে হৃদয় স্পর্শী এক ভিডিও ভিডিওতে দেখা যায় চলন্ত ট্রেনের দরজার হ্যান্ডেল ধরে দৌড়াচ্ছেন তিনি এক পর্যায়ে সে বলেন আল্লাহ আপনার করা বিচার করবেন এরপর তিনি ট্রেনের দরজার হ্যান্ডেল ছেড়ে দেন ঘটনাটি দ্রুত ভাইরাল হয়ে যায় এবং নেটিজেনদের মধ্যে সৃষ্টি করে ব্যাপক আলোচনা ও সমালোচনার ঝড় তবে জানা গেছে ভাইরাল এই ঘটনার পিছনে রয়েছে এক ভিন্ন গল্প এদিকে প্রত্যক্ষদর্শীরা জানান এক যাত্রীকে ট্রেনে উঠতে সাহায্য করেছিলেন কুলি বাপ্পি তিনি যাত্রীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রেনে উঠিয়ে দিবেন আর যাত্রী তাকে কিছু পারিশ্রমিক দিবেন যাত্রীও খুশি হয়ে শুরুতে দশ টাকা পরে পঞ্চাশ টাকা দিতে চান কিন্তু বাপ্পি দাবি করেন দুইশো টাকা কারণ তিনি দূর থেকে দৌড়ে এসে ট্রেন থামিয়ে সাহায্য করেছিলেন শেষ পর্যন্ত যাত্রী দুইশো টাকা দিতে রাজি হলেও ভাঙতি না থাকায় টাকা দেওয়া সম্ভব হয়নি ট্রেন ছাড়ার পরও বাপ্পি কিছু দূর দৌড়ে ট্রেনের দরজা পর্যন্ত যান এবং টাকা না পেয়ে অপেক্ষা করে বলেন ওই যে পঞ্চাশ টাকা দিচ্ছে ওটাও নিছি বলছি আল্লাহ আপনারে বিচার করব। আমি যদি লেজ হইয়া থাকি তাহলে আমি পামু স্যার এই ঘটনায় অনেকে দিনমজুর বাপ্পির পূর্তি সহানুভূতি প্রকাশ করেছেন এবং ন্যায্য পারিশ্রমিক না দেওয়ায় খুব জানিয়েছেন যদিও কিছু যাত্রী বলেছেন রেল স্টেশনে কুলিদের নির্দিষ্ট পারিশ্রমিক নির্ধারিত না থাকায় প্রায় এমন বিরোধের সৃষ্টি হয় স্থানীয়দের অভিযোগ স্টেশন এলাকায় কুলিদের একটি সিন্ডিকেট সক্রিয় রয়েছে যারা অনেক সময় যাত্রীদের মালপত্র জোর করে নিয়ে যায় এবং অতিরিক্ত ভাড়া দাবি করে হয়রানি করে এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মন্তব্য করেছেন পরিশ্রমের মূল্য দেওয়া শুধু মানবিক দায়িত্ব নয় এটি ন্যায় বিচারেরও প্রশ্ন